আমি সরি, যার কাছে কিনেছেন সেটিও নেই, যার কাছে বিক্রি করে সেগুলো তথ্য নেই।
স্যার স্যার আমাকে
এই জন্যই তো আপনি এই যে ঠিকানাবিহীন দিয়েছেন, আপনি তো চালাকি করেছেন। 2022 সালের যে ক্যাশ মেমো সেইগুলো আমরা দেখাতে পারছেন, কিন্তু 23-24-এর কোনো ক্যাশ মেমো আপনার কাছে নেই। এটা কি বিশ্বাসযোগ্য?
স্যার স্যার এখানে অ্যাকচুয়ালি স্যার আমাদের এখানে যেরকম অফিসিয়াল আপনি বলতেছেন, মানে এত ডকুমেন্টস নিয়ে মানে ই না, ওই যে ওই মেমো দিলে ওরা কইরা দেওয়া যায়, ভিজিটিং কার্ড, তারপরে মেমো বই, চালান বই।
কারা করে দিয়ে যায় সেই তথ্যটা দেন যে মুখের কাছ থেকে
আপনি যখন তাদেরকে অ্যাডভান্স করতেন, অ্যাডভান্সের কোনো ইয়ে দেয়নি, রসিদ দেয়নি আপনাকে?
না না, এগুলি
কিভাবে হয়েছে তাহলে?
কিসের ভিত্তিতে তাহলে আপনি অ্যাডভান্স করলেন তাকে? অ্যাডভান্স করলে অর্ডারটা দেন।
তো কাজ করে আইসা নিয়ে যায়, কাজ করে দেওয়া যায় যে 5-7 হাজার টাকা বিল হয়।
হ্যাঁ, কারণ হচ্ছে যে তার উদ্দেশ্য তো এটাই, প্রতারণা করা। এই জন্যই মূলত এগুলো আশ্রয় নিয়েছেন, প্রতারণার আশ্রয় নিয়েছেন। আমি সরি, খারাপ কথা বলতে হলো আপনাকে। আপনার ক্যাশ মেমো এই ক্যাশ বই এটা ছাড়া আর নেই।
না বলো
আপনি বলেন যা 4-5টা আছে,
না, তো দেখলাম নাই
ক্যাশ মেমো নেই তার কাছে। যার কাছে কিনেছেন সেটিও নেই, যার কাছে বিক্রি করে সেগুলো তথ্য নেই।
স্যার। স্যার আমাকে যে কমপ্লেনটা দিয়েছেন স্যার, আমি তো স্যার দিবেছি, আমি কিন্তু কপি মাল বানাই না, বিক্রি করি না, না করিও না স্যার, না আমি করি না স্যার।
2022 সালের ক্রয়ের শুধু আছে, আপনি বানান না, বিক্রি করেন শুধু। কার কাছ থেকে পান সেই তথ্য দেন,
আপনি আমার এই জিনিসটা আপনার সাথে বলতে পারবো আমি দেখ স্যার, আপনি আমার সামনে ফেস টু ফেস বলতে পারেন, আমার মাল দেখান, আমার তারা আমার এই প্রুফ করুক যে আমি মাল দিছি বা আমার ই করছি, আমার নিয়ে চলেন, অসুবিধা নেই।
তারা তো লিখে তো দিচ্ছে এটা। আপনি এই জন্যই তো আপনি এই যে ঠিকানাবিহীন দিয়েছেন, আপনি তো চালাকি করেছেন।
স্যার আমার ভুল হয়েছে যে আপনার ঠিকানা বিহীন আপনার মেমো নিছি, কিন্তু বাকি স্যার কোনো
হ্যাঁ, ঠিকানাবিহীন মানে তার ক্লুলেস, সে তো টোটালি অস্বীকার করবে যে তার না।
না না স্যার, না না, এটা লেগেন আমি অস্বীকার তো করিনি স্যার,
এখন তো
দেখান স্যার।
আমি তো স্যার কখনো অস্বীকার করিনি না, আমি তো অস্বীকার করিনি স্যার।
অস্বীকার করার তো সুযোগ আর নেই,
আমি তো আপনার শুরু থেকে এক কথাই বলছি, আমি তো কোনো ফলস কথা বলিনি
সুযোগ তো নেই, একটা নেই, সবগুলোতেই ঠিকানা নেই। তবে যেগুলো অরিজিনাল প্রোডাক্ট সেখানে ঠিকানা আপনি ব্যবহার করেন, এমনটি জানিয়েছেন আমাদেরকে।
স্যার। স্যার এখানে যা দিয়েছেন এগুলি সব অরিজিনাল স্যার, এখানে যে বিল হয়েছে সব অরিজিনাল, এখানে কোনো কপি মাল নাই, কপি মাল বিক্রি করিনি স্যার। এই বিলের যা মাল আছে সব অরিজিনাল মাল দিয়েছে, কপি মাল না। আমি আপনাদের যে এই ভিডিও দেখছি ওটা হলো স্যার না, এটি স্যার কপি মাল না।
ভিডিও দেখে আপনি প্রস্তুতি নিয়ে রেখেছেন।
আমি যদি আপনার মেমো আমার এখানে একটা কপি মাল না।
আচ্ছা ঠিক আছে, ধরলাম কপি মাল না, আপনার তর্কের খাতিরে ধরলাম কপি মাল না। এটা হচ্ছে 2024 সালের মে মাসের আজকে কত তারিখ?
15।
15 তারিখ।
মে মাসের 15 তারিখ, বুঝেন 2024 সাল। আপনাকে আমরা বললাম যে থ্রি পিস গুলো কোথাকার? পাকিস্তানের, সবগুলো পাকিস্তানের। ভালো কথা, বিশ্বাস করলাম না দেখে ধরলাম তর্কের খাতিরে সব পাকিস্তানি। এইদিকে আপনি ক্রয় করছেন, এদিকে সাপ্লাই দিচ্ছেন, তাই কিনা? বিক্রি করছেন। 2022 সালের যে ক্যাশ মেমো সেইগুলো আমরা দেখাতে পারছেন, কিন্তু 23-24-এর কোনো ক্যাশ মেমো আপনার কাছে নেই। এটা কি বিশ্বাসযোগ্য?
স্যার স্যার এখানে 23-এরও আছে, 24-এরও আছে স্যার, আপনি দেখেন একটু প্লিজ।
আমি 4-5টা দেখছি, সবগুলো 22 সালে, আর একটা দেখলাম জানুয়ারি 23।
স্যার আপনি একটু দেখেন প্লিজ। দেখেন স্যার, আমার আছে 23-এর আছে, 24 স্যার এখানে আছে স্যার,
সবগুলো বের করেন, যত ক্যাশ মেমো আছে সবগুলো বের করেন, ক্রয়ের যার যার কাছ থেকে নিয়েছেন বের করেন। না, এই কয়েকটাই, এই কয়েকটা, আর নেই।
এটি আছে।
আরগুলো কোথায় আছে?
এখন নাই, যদি হয় তাহলে আবার ওই যে যার কাছ থেকে না না তৈরি না, তারপর ডকুমেন্টস আছে।
তৈরি করে নিয়ে আসতে দেবেন।
এগুলো তো স্যার আপনি অনলাইনে যান না, এগুলো সব ডকুমেন্টস আছে স্যার, এগুলো তো ফলস না।
কথা শুনুন, আপনার এখানে যত রকমের থ্রি পিস আছে, যত পিস আছে
জি
2022 সাল থেকে যোগ করলেও তার চেয়ে বেশি এখন আছে আপনার স্টোরে। এটা ফ্যাক্ট কিনা? 2022 সাল থেকে যত কিনেছেন, যে কয়েকটা তথ্য দিয়েছেন, সেগুলো যোগ করলে যে যোগফল হবে তার চেয়ে বেশি এখন আপনার স্টকে রয়েছে। তাহলে সেগুলো কোথা থেকে পেয়েছেন অতিরিক্তগুলো? তাহলে 2022 সাল থেকে কোনো কিছু বিক্রি করেননি আপনি, বিক্রি করেছেন, তাহলে কোথা থেকে বিক্রি করছেন?
না, বিক্রি করছে স্যার, করি না আমাদের না।
সেই মালগুলো কোথা থেকে আসছে? সাইমন ট্রেড ইন্টারন্যাশনাল থেকে যে কয়েক পিস আপনি কিনেছেন তার চেয়ে বহু বেশি পরিমাণ তো আপনার স্টকে আছে, সেগুলো কোথা থেকে নিয়েছেন দয়া করে জানান।
স্যার আপনি যেটা বলতেছেন আমার কাছে তো সব এখানে নাই, আপনি যদি একটু সময় দেন তাহলে আমি আপনার তৈরি না স্যার, আপনি তো দেখবেন ওটা কি ওইটা আপনি অরিজিনাল না ডুপ্লিকেট তো আপনি বুঝবেন স্যার, এমন তো
কোথায় আছে তাহলে? মানে তৈরি করে দিবেন, আপনাকে সময় দিলে আপনি তৈরি করে দিবেন। ক্যাশ মেমো
আচ্ছা, আপনি 2022 সালে তো পণ্য কিনলেন, কেনার পরে এগুলো নেওয়া আছে, কিন্তু 23-24 যা কিনছেন সেগুলো কি
কিছু। ওই যে এখানে আছে তো যেটি দিচ্ছি 23-24।
দেখা যাচ্ছে না, এখানে তো নেই।
নেই, নেই, নেই তো।
তার মানে কি ওই পণ্যগুলো কিনেন নাই?
কষ্ট করে বিচার করে দেখেন।
22, এটা 22, এটাও 22, এটাও 22, এটাও 22, এটা 23শে জানুয়ারি 3 তারিখ, এটাও 22 সাল। এই একটা 24 সালে পেলাম, এটাও জানুয়ারি 23, এটাও ফেব্রুয়ারি 23, মানে 24 সালের একটা ক্যাশ মেমো শুধু পেয়েছি, সেটি আপনার কয়েক পিস মাল শুধু আছে, বাকিগুলো তাহলে কোথায়? আপনি বিক্রি করছেন সেই টালিগুলো দেখান, আমরা দেখবো। এখানে কয় পিস আছে বলেন তো আপনি, সত্য কথা বলেন, মোট কয় পিস আছে? 4 পিস, 700, 480 পিস।
না স্যার, 480 পিস।